এই এক্সারসাইজগুলো করতে পারেন। অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটু ব্যথা ড্যামেজ হয়ে গেছে, অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটু ব্যথা দেখেন কোথায় হয়, কারো হাঁটুতে পুরো হাঁটুতে ব্যথা হয়, কারো হাঁটুর উপরের অংশে পেটালার এখানে ব্যথা থাকতে পারে, কারো নিচে ব্যথা থাকতে পারে, কারো হাঁটু ফুলে যেতে পারে, কেউ ভাঁজ করতে অসুবিধা হইতে পারে, কেউ সিঁড়ি বাইতে অসুবিধা হইতে পারে, কেউ নামাজ পড়তে বা টয়লেটে বসতে অসুবিধা হইতে পারে। এ সম্পর্কে গবেষণা কি বলে, কারা বেশি ঝুঁকিতে থাকে এবং আধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি কি হতে পারে? অস্টিওআর্থ্রাইটিস বা নি পেনের দর্শক চারটা স্টেজ আছে। যদি আমরা এটাকে ভাগ করি মাইনর, মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। আমরা যদি আপনাদের সাথে একটু স্ক্রিনটা শেয়ার করি, দেখেন একদম সিভিয়ার স্টেজে গিয়া সিক্সটি পার্সেন্ট কার্টিলেজটা ড্যামেজ হয়ে গেছে। এটাকে আমরা অ্যাডভান্স অস্টিওআর্থ্রাইটিসও বলতে পারি। এটার বেশ কিছু কারণ আছে। হরমোনাল ইমব্যালেন্সের জন্য হাঁটু ব্যথা হইতে পারে, বোন ডেন্সিটি কমে গেলে হাঁটু ব্যথা হইতে পারে, পূর্ববর্তী কোনো ইনজুরি বা আঘাতের হিস্ট্রি থাকলে তার হাঁটু ব্যথা বা অস্টিওআর্থ্রাইটিস হতে পারে, বংশে যদি কারো হাঁটু ব্যথা থাকে বংশানুক্রমে তার অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটু ব্যথা হতে পারে। অ্যানাটমিক্যালি সাধারণত ফিমেলদের কিছু বায়োমেকানিক্যাল চেঞ্জ থাকে, সে কারণেও হাঁটু ব্যথা হতে পারে। যেমন মহিলাদের পেলভিক একটু চওড়া, যার কারণে কিউ অ্যাঙ্গেল বেশি থাকে, হাঁটুতে ওভার স্ট্রেস পড়ে, হাঁটু ব্যথা হতে পারে। ওবিসিটি বা ওজন একটা বড় ফ্যাক্টর। যদি অতিরিক্ত ওজন থাকে, হাঁটুতে ওভার স্ট্রেস পড়ে, তার অস্টিওআর্থ্রাইটিস আর্লি হইতে পারে। রেপিটেটিভ মুভমেন্ট যারা বেশি করেন, মানে হাঁটু ভাঁজ করে যারা বেশি কাজ করেন বা সামনে ঝুঁকে যারা বেশি কাজ করেন, অনেকক্ষণ দাঁড়িয়ে যারা কাজ করেন, মানে that means আমি বোঝাতে চাচ্ছি কাজের সাথেও সম্পর্ক আছে হাঁটু ব্যথার। একজন হাঁটু ব্যথার রোগীর কি ধরনের সমস্যাগুলা হয়ে থাকে?
আমি উঠতে পারতাম না, বসতে পারতাম না।
যখন বসে কিছু বেশিক্ষণ কাজ করি।
লাঠি দিয়ে আমার হাঁটতে হইতো।
যে অবস্থায় হয়েছিল আমি বিছানা থেকে উঠতে পারতাম না, টয়লেটও যেতে পারতাম না, লাঠি ইউজ করতাম, বসতে পারতাম না, হাঁটতে পারতাম না। আমার দুই পায়ে আর্থ্রাইটিস, দুই বাটি একেবারে ক্ষয় হয়ে গেছে।
হাঁটু ব্যথার আধুনিক চিকিৎসা পদ্ধতি কি হতে পারে এ সম্পর্কে গবেষণায় বা কি বলে? ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন দুই হাজার একুশ সালের তথ্য মতে হাঁটু ব্যথায় ম্যানুয়াল থেরাপি কার্যকর ভূমিকা পালন করে এবং ব্যথা কমাতে এবং হাঁটুকে সচল রাখতে, তার কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। যদি তার ব্যথাটা এক থেকে দুই সপ্তাহের মধ্যে থাকে, ফুলা থাকে, লাল ভাব থাকে, হাঁটুতে গরম থাকে এবং সে হাঁটুতে ভর করে দাঁড়াতে পারে না বা হাঁটু ভাঁজ করতে পারে না, এটাকে আমরা বলবো কাঁচা ব্যথা। এই সময় সে কিছু মেডিসিন বা ওষুধ খেতে পারেন।
একজন ডক্টর দেখিয়ে তার প্রেসক্রিপশন অনুসারে, এবং রেস্টে থাকবেন। এরকম হচ্ছে যে ব্যথার ওষুধ বন্ধ করে দেওয়া হয়েছে কিন্তু ব্যথাটা আবার ফিরে আসতেছে, বা সে কোনো কাজ করতে যাচ্ছে, দাঁড়াইতে যাচ্ছে বা হাঁটু ভাঁজ করতে যাচ্ছে, ব্যথাটা ফিরে আসতেছে বা পেন ফিল করতেছে, কিন্তু রেস্টে থাকলে পেনটা মোটামুটি ভালো থাকে। ঠিক এই সময় অবশ্যই একজন ম্যানুয়াল ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখিয়ে তার হাঁটুকে একটা অ্যাসেসমেন্ট করে তার কোন লিগামেন্ট ইনভলভমেন্ট হয়েছে, কোন মাসেল ইনভলভমেন্ট হয়েছে, মাসেলের টাইটনেস কতটুকু, কোনো ট্রিগার পয়েন্ট আছে কিনা, বায়োমেকানিক্যালি কোনো চেঞ্জ আছে কিনা, হাঁটু বাঁকা আছে কিনা, এই স্ট্রাকচারগুলো দেখে অ্যাসেসমেন্ট করে তার রেঞ্জ অফ মোশন কতটুকু আছে দেখে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ অ্যাসেসমেন্ট করে তাকে একটা এক্সারসাইজ থেরাপিতে নিয়ে যেতে পারে। প্রাথমিক পর্যায়ে তারা ঘরে বসে এই এক্সারসাইজগুলো করতে পারেন।
পায়ের গোড়ালির উপরে চাপ দিয়ে হাঁটুটাকে সোজা করুন এবং হাতের তালু দিয়ে হাঁটুর বাটিটাকে উপর অংশ ধরুন এবং সেটা আস্তে আস্তে পায়ের পাতার দিকে চাপতে থাকুন। আস্তে আস্তে চাপুন, ছাড়ুন, চাপুন, ছাড়ুন, চাপুন, ছাড়ুন। এভাবেই দশ থেকে পনেরো বার করুন এবং সকাল, দুপুর, রাত তিন বেলা দশ বার করে বা বিশ বার করে করুন। সোজা হয়ে বসুন, পাটাকে লম্বা করুন। এইবার একটা টাওয়েল দিয়ে হাঁটুর পিছনে অংশে ধরুন, ধরে টাওয়েলটাকে উপর দিকে টানতে থাকুন এবং হাঁটুটাকে নিচের দিকে চাপ দিতে থাকুন। মনে রাখবেন, টাওয়েলের অংশ চাপ অবশ্যই ঠিক থাকবে যাতে লুজ না হয়। চাপ দিয়ে মিনিমাম বিশ সেকেন্ড ধরে রাখুন। এভাবে তিন বেলা প্রতিবারে দশ থেকে পনেরো বার করুন।